তো চান টান করে খেয়ে দিয়ে এসে বসছি এই। তো চলো তোমাদের দেখাই জিনিস কেনা হয়েছে। বোন অর্ডার দিয়েছিল মার্সের কম্প্যাক্ট পাউডার, তো বোনের একটা আমার একটা। আর বোনকে বলেছিলাম অনলাইন থেকে তুই কিছু পছন্দ কর কাপড় টাপড়, তাহলে সেটা তাহলে অর্ডার দিয়ে দেবো, চলে আসবে নিয়ে নিবি ওটাই। তো ভাগ্যবশত আজকেই অর্ডারটা এসছে। আর আজকে বোন আসার কথা আছে। বোনের শরীরটা ভালো নেই, পেটের যন্ত্রণা, অপারেশনের পরও পেটের যন্ত্রণা কমছে না, যার জন্য আবার ওকে ডাক্তার দেখানো হয়েছে, আবার ইউএসজি করতে দিয়েছে। তো আসবে ও ইউএসজির জন্যই, কালকে আমাদের এখান থেকে ইউএসজি করাবো। তো দেখা যাক এখন। বোনের বর তো এখনই হায়দ্রাবাদে আছে, পুজোর জন্য গেছে। তো পুজো উপলক্ষে তো পুজো করে, তাই জন্য হায়দ্রাবাদে পুজো আছে ওর। তা বোনের বরের সঙ্গে কথা বলি, এখান থেকে করবো না কলকাতায় নিয়ে যাবো দেখি, কথা বলি। তো এ দেখো বোনের এই কাপড়টা অর্ডার দিয়েছিল, বোনের পছন্দ। বোনকে বলেছিলাম তোর পছন্দ মতো একটা অর্ডার দে, ও এটা অর্ডার দিয়েছে। তো এখন আমি খুলবো না, আমার বোন আসবে, তো বোনকে দিয়েই খোলাবো, তখন তোমাদের দেখাবো কাপড়টা কেমন দেখতে। আর এই যে এই কম্প্যাক্টটা মার্সের অর্ডার দিয়েছে, দুটো দুরকম। দেখো এই একটা কালার, এটা হোয়াইট টাইপের, এটাও আমার স্কিন অনুযায়ী নিয়েছে না, ও দেখো এটা আমার স্কিন অনুযায়ী ও নিয়েছে, আর এটা ওর স্কিন অনুযায়ী ও নিয়েছে। তো আমাদের ও ওর মতো নিয়েছে, আমি আমার মতো নিলেও হয় না, কারণ আমারটা ও নিয়ে চলে যায়, আমি আমারটা ওরটা নিয়ে চলে আসি। তো এখন দেখি স্কিনে লাগিয়ে কোনটা ওকে ম্যাচ করছে বা আমাকে কোনটা ম্যাচ করছে, সেই অনুযায়ী থাক নেব। তো বোন আসুক, এলে কাপড়টা তোমাদের অবশ্যই খুলে দেখানো হবে। তা বোনের আজকে আসার কথা আছে, তো চলো এখন একটু রেস্ট নিই, সব কাজ মিটে গেছে মোটামুটি, চলো এবার রেস্ট নিই একটু। গুড ইভিনিং বন্ধুরা, বোন আসছে, ও বললো দিদি আমি একটু আগেই পৌঁছে যাব। আর আমি একটু লুচি করছি, আলুর দম করছি, আর একটুখানি সিমুইয়ের পায়েস করছি, বোন আসবে। বোনের তো কাপড় কিনেছি তোমাদের দেখালাম, আর বোনের ছেলেকে বোন টাকা দিয়ে দেবো, কারণ এখন বড় হচ্ছে তো ওর মাপ বোঝা যায় না, অনেকবার কিনি অনেকবার পাল্টাতে হয়। এবার সিঙ্গুর থেকে এখানে এসে পাল্টানো খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য বোন বলেছে দিদি টাকা দিয়ে দিবি, সোনুর ওখান থেকে দেখে কিনে নেবো। ওর বাড়ির সামনে দোকান আছে, পাল্টাতেও সুবিধা হবে। আর ওর যেহেতু শরীর ঠিক নেই বোনের, সেই জন্য বারবারও আসা যাওয়া করতে পারবে না, তার জন্য ওর ছেলেকে টাকা দিয়ে দেবো। আর বোনের কাপড়টা কিনেছি, তো এই যে কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ করেছিলাম, খানিকটা গলে গেছে, ওই জন্য আবার একটু আলু সেদ্ধ করতে দিলাম। আর এবার একটু ময়দা মাখবো। তো চলো রান্নাগুলো ঝটপট সেরে ফেলি। এই যে আলুগুলো ছাড়ালাম, এবার এই আলুর দম হবে। এই কড়াটাও নতুন কিনেছে, আর এই ঢাকনাটাও নতুন কিনেছে, নতুন ধরনের। এখন এই ঢাকনাগুলো বেরিয়েছে নতুন ধরনের, এই ঢাকনাটাও কিনেছে। তো কড়া কিনে ফেলেছে, কি আর বলবো, জিজ্ঞেস পর্যন্ত করে না আমার বর কেনার আগে যে কোনটা লাগবে কি লাগবে না, নিজের ইচ্ছা হবে নিয়ে চলে আসবে। আমি এতগুলো কড়া নিয়ে কী করবো বলো, অলরেডি 3-4টে কড়া তোলা রয়েছে আমার, ননস্টিকের, এমনি স্টিলের কড়া, আবার দুটো সিলভারের কড়া ছিল, আবার একটা বড় কিনেছে, আবার এই একটা। কী করবো অত বাসন নিয়ে আমি নিজেও জানি না, আমাকে ভাজা হবে মনে হয় অত বাসনে। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, আর এই যে এই আলুগুলো সব গলে গেছে, দিয়ে দেবো। আমাদের জায়গাটা এত ছোট, তার জন্য না কিছু রাখা যায় না, রাখবো যে গুছিয়ে না আরও জো নেই। বোন এসে গেছে, ওর একটা আমার বোনের যেটা পছন্দ সেটা ও নেবে। আর কাপড়টা দেখ, কাপড়টা দেখ, কাপড়টা খুলি নিয়ে আজকে এসছে তোর জন্য, তুই খুলবি বলে। এই কাপড়টা পছন্দ করেছিলিস তো তুই? এই যে বোন এটা পছন্দ করেছিল, বোনকে বলেছিলাম তোর মতো পছন্দ যেটা সেটা আমাকে পাঠা, আমি সেরকম অনুযায়ী নেবো।
তাহলে রেখে দিবি।
তা বোনের এটা পছন্দ হয়েছে, আমাকে পাঠিয়েছিল। দারুণ দেখতে কাপড়টা, তাই না? বাহ, খুব সুন্দর দেখতে কাপড়টা। তোর পছন্দ হয়েছে তো এটা?
বালুচরি। হুম।
বালুচরি না এটা? তোর পছন্দ হলেই হলো। আর সোনুর টাকা দিয়ে দেবো, সোনু পছন্দ মতো সোনু কিনে দিবি, বুঝেছিস?
হুম।
কারণ তুই তো বলেছিস দিদি ওকে টাকা দিবি, ওর সাইজ বুঝে পাই না, হাজারটা পাল্টাতে হয়, যার জন্য আমি বলেছিলাম ওই সোনুর টাকা দিয়ে দেবো, তুই সোনুর টাকা নিয়ে কিনবি, এটা লাল ব্লাউজের সঙ্গে পরতে পারবি, তাই না? দাদার জন্য সোনু এনেছে এইসব, এই যে আমার সোনুবালা দাদার জন্য এনেছে। দাদা একা খাবে না, সোনুবালাকেও দেওয়া হবে, তাই তো?
আরো জিনিস আছে অনেক, আরো অনেক জিনিস এনেছে
দাদার জন্য।
তোদের মিষ্টির দোকানে গেলাম, মিষ্টিগুলো পেলাম না।
মিষ্টি নিয়ে কি হয়, মিষ্টি কেউ খাবে না। আমি সিমের পায়েস করেছি তো।
আর একটা জিনিস এনেছে তোর জন্য।
তেঁতুল পাতা সিরিয়াল বন্ধুরা তোমরা কারা কারা দেখো? আমি দেখে এখন খালি সবেতেই এস যোগ করছি, তাই বলছি এখন লাড্ডুস, I love laddus.
এই শোনো,
এই লাড্ডু আমি খেতে খুব ভালোবাসি, সোনু আমার জন্য নিয়ে এসেছে।
পাইনি, উনি আসেনি বোধহয়, বাদ দে।
এই যে লাড্ডুস,
তবে কাপড়টা মারাত্মক
লাড্ডুগুলো টেস্টি, মুগের ডালের লাড্ডু তোমরা নিশ্চয়ই অনেকেই খেয়েছো। এই যে এই কাপড়টা বোন আবার আমার জন্য এনেছে, খুব সুন্দর দেখতে কাপড়টা। এটা আঁচল, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কাপড়টা দেখতে হয়েছে।
পছন্দ হয়েছে তোর কাপড়টা? পছন্দ হয়েছে?
আমার অনেকগুলো কাপড় হয়ে গেছে, বোন একটা আনলো, মাইমা একটা দিয়েছে, আর একটা ভাই আমায় দিয়েছে, মোট তিনটে কাপড় তোলা হয়ে রয়েছে। আর বড়মাসি যে চুড়িদারটা দিয়েছিল কুর্তিটা, সেই কুর্তিটা আমার আর বার করা হয়নি, পরাও হয়নি, ওই কুর্তিটাও রয়েছে।
আবার কাপড় দিয়েছে বল।
কি কাপড়?
এই দুটো কাপড়ের মধ্যে তোকে আমাকে পছন্দ করে নিতে বলেছে। আর কালার আনতে
আবার
তোমারটা আমি চুজ করবো।
গেছিল, কাপড় আনতে গেছিল নীল রঙের, নীল রঙের কাপড় বড়মার কাপড়ের দোকানের সাথে পাল্টে গেছে। টুকাই দিদি বলছে আমিও গেছিলাম, কিন্তু কাপড়ের এটা এমন পাল্টে গেছে কাপড়টা, আমাকে এটা খুব
মা এটা নেবে, মা এটা নেবে, আমি চুজ করবো।
আবার এই কাপড় এসছে, আবার এই একটা কাপড় দেখো, দুখানা কাপড়, একটা বড় মাসি দুটো দিয়েছে, একটা বোনকে একটা আমাকে। ছেলে গুঁড়ো লঙ্কা খায় না বলে ছেলেটা হলুদ দেওয়া শুধু হয়েছে প্লেন। সোনুকে আর বাবুকে খেতে দিয়ে দিই। দু ভাইয়ের দুটো খাবার বাড়ছি।
কাল সকালে শ্রীরামপুর এই সিঙ্গুর যাবো, এই কাজ আছে আমি আর তুমি।
এই যে বাবুর এটা, এটা সোনুর, দিয়ে দিয়েছি খাবার। তো এই যে লুচি আর আলুর দম আর শিমের পায়েস নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টির ওয়েদারে তোমরা কেমন আছো? আমার দেখো রান্নাঘরের জানলাটা তো বলেইছি তোমাদের, নেটটা ওদিক দিয়ে পরিষ্কার করা যায় না, যার জন্য খোলাও যায় না, পরিষ্কারও হয় না, ওদিকে বন জঙ্গল আছে বলে। তো নেটটা যখন লাগানো হয়েছিল তখন ওসব কিছু ছিল না। আর এখন দেখো আকাশ পুরো অন্ধকার, আর ঘরের মধ্যে আছি তাই এখন বুঝতে পারছি না, বাইরে গেলে অবশ্যই দেখতে পাবে তোমরা। আমাদের গলিটায় চলো দেখাই। দেখো আকাশের অবস্থাটা কি, অন্ধকার করে এসেছে, জামা কাপড় মোটে শুকোচ্ছে না। তো দেখো কি অবস্থা। একটুখানি কালকে সিমুই ছিল, ওটা একটু গরম করে নিচ্ছি, আর একটু আলুর দম আছে, লুচিগুলো করে নেবো। আলুর দমও রয়েছে, লুচিগুলো একটু করে নেব। লেচিগুলো আছে, লুচি হবে, লুচি করব। তো চা খাওয়া হলো আমাদের। ফ্রিজে একটু ইলিশ মাছ আর পোনা মাছ ছিল, আর একটু ভোলা মাছ আনতে বলেছিলাম, তো সোনুটা ভোলা মাছ খায়, তো একটু ভোলা মাছ এনেছে। আর কাতলা তেলাপিয়া মাছ না ওটা, হ্যাঁ তেলাপিয়া মাছও এনেছে। তো দেখি এরা কি খাবে সেই অনুযায়ী মাছটা করব। তো ভোলা মাছ এনেছে,
ফ্রিজটা চালিয়ে দিতে পারো।
আর এই যে এটা তেলাপিয়া মাছ ডিম সমেত।
এবার আয়া
ঘুম থেকে উঠলো, ওর শরীরটা ভালো নেই বলছিলাম তোমাদের, তো ইউএসজি করাতে যাওয়ার কথাও ছিল না, লাইটটা না খুব গন্ডগোল করছে,
আবার নানান প্রবলেম পেটে,
পেটে আবার নানান রকম প্রবলেম দেখা দিয়েছে, বুঝতে পারছি না। অপারেশন হলো তারপরও পেটে যন্ত্রণা হয়ে যাচ্ছে। তো অন্য ডাক্তারটা দেখিয়েছে, ইউএসজি করাতে দিয়েছে। তো কলকাতায়ও একটা ডাক্তার দেখাচ্ছিল, তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই ডাক্তারের কাছে আবার নিয়ে যাওয়ার কথা হচ্ছে, দেখি তারপর ইউএসজি ওখানে গিয়ে যা হওয়ার হবে। আজকে হবে না এই ওয়েদারে, কালকে যাব। আজকে ডাক্তার বসবেও না, তাই তো আজকে ডাক্তার বসবে না, কালকে যাব। এই যে জলখাবারে লুচি ভেজেছিলাম, আর কালকে একটু আলুর দম সিমুই ছিল, তো সবাই মিলে খাওয়া হচ্ছে। জলখাবারটা লুচি দিয়েই শুরু হলো, কারণ অনেকগুলো লেচি বেঁচেছিল, যার জন্য রাত্রে আর করিনি, আজকে সকালে সেটা করছি, করে সব খাওয়া হচ্ছে জলখাবার।
পাঁপড় ভাজা।
এখন এবার রান্না এখনো বসেনি, 11টা বাজতে গেল, এবার রান্নাটা বসাবো। তো চলো খেয়ে নিই, তারপর কি কি রান্না করলাম দেখাবো। ভোলা মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব, আর ইলিশ মাছের ঝাল করব। তরকারি করব, পেঁয়াজ ছাড়াই করব, কারণ সোনু তো পেঁয়াজ দেওয়া খাবে না, তাই পেঁয়াজ ছাড়াই ভোলা মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব, আর ইলিশ মাছের একটু ঝাল করব।
হ্যাঁ, 40 মিনিট ফুটতে পারে। ওরা তো ভাড়া 40 ভাড়া ছিল নাকি?
এই যে গুড মর্নিং অনেকক্ষণ আগে হয়ে গেছে, জলখাবারও খাওয়া হয়ে গেছে।
মর্নিং।
সোনু এত ততক্ষণ ক্যামেরার সামনে আসেনি, এই এসছে ক্যামেরার সামনে। আজকে করব ভোলা মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি, পেঁয়াজ রসুন ছাড়াই করব, কারণ সোনুটা আমার খাবে, পেঁয়াজ রসুন সোনু তো খাচ্ছে না।
এ দেখো, মেকানিক্যাল পেন্সিল
বা কি সুন্দর পেন রে, না পেন্সিল।
পেন্সিল।
তো আর ইলিশ মাছের ঝাল করব। শোনো, ইলিশ মাছের তেল খাও তো?
হ্যাঁ,
ভোলা মাছের তরকারি হচ্ছে, ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের ঝাল করব। হচ্ছে ঝাল দিয়ে করেছি, এটা আমাদের, এটা বাবুর আর সোনুর। ভাজাও রয়েছে, ভোলা মাছ ভাজা। এই যে ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, যে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে করেছি। রান্না হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। বাসন পড়ে রয়েছে, এখন বাসন মাজবো। আর ডাল আজকে করিনি। আজকের মেনু ভোলা মাছের ঝাল তরকারি দিয়ে আর কি, আলু দিয়ে ভোলা মাছের ঝাল, ভোলা মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, এটাও ভোলা মাছের ঝাল, আর একটু মাছের তেল। তো ভাত এখন শুধুই নিয়ে এসছি, ভাতে কিছু দেওয়া হয়নি, দেবো। এই যে আজকে ভাত বেড়ে দিয়েছি, এবার খেতে বসবো। তো ভাত তো শুধুই রয়েছে, তরকারি সব ডিশে রয়েছে, ঢালবো দেবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই আমরা। শোনো চলো আর খেতে বসবি।
নালি
ইলিশ মাছের তেল গরম।
এনে তোরা নিয়ে নে।
নালিপুলি নেই, নালিপুলি নেই, নালিপুলি
নালি কি নালি পুলি
আমি আমি তোমাকে ঢেলে দেবো।
আটকে গেল বা।
এটা আমি নেবো।
দে, একটু মাকেও দে শোনো, একটু মাকে দে, তুই নে, দুজনে মিলে নে। আমি ছাড়িয়ে দেবো।
বলে আমার লাল।
না এমন চর মারবো না তখন বুঝবি।
তো আমার বর একটা সময় খেয়ে চলে গেছে, আমরা এখন খেতে বসেছি, 1:30 বাজে এখন। খেয়ে দিয়ে বাসন আছে অনেকগুলো, বাসন মাজবো। দিয়ে বিকেলবেলা ইচ্ছা আছে সন্ধ্যেবেলা একটু স্টেশন যাওয়া, কেনাকাটা করার জন্য। ছেলের কিছু কেনা হয়নি, তো বোনের তো তোমাদের দেখালে আমি অনলাইনে কিনেছিলাম, কিন্তু ওর পছন্দ হয়নি ঠিক। পছন্দ ওই করেছিল, কিন্তু এখন বলছে দিদি কালারটা অন্যরকম লাগছে, যার জন্য ওটা আবার ফেরত দেবো। আর কুর্তি ফুর্তি কিছু কিনবো, তা যা যা কিনবো আপাতত তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
ওটা এখনো কিনবি।
আর বোনের ছেলে তো বললাম টাকা দিয়ে দেবো, তাও দেখি যাই কি হয়।
আমি ছাড়িয়ে দেবো বলে ওগুলো ওই জন্য করলাম। আমি বাড়িতে একদিন এরম করেছিলাম।
তো আমি রেডি হচ্ছি স্টেশন যাব বলে। বোন তো যাবে না, বোনের শরীরটা ঠিক নেই, বোন যেতে পারবে না, তাই ছেলেটার জন্য কিছু কিনতে যাচ্ছি। আর বোনের ছেলের জন্য তো টাকা দিয়ে দেবো বললাম, তবু যাই দেখি ওকে নিয়ে একটুখানি যদি কিছু কেনে। তো বোন এখন বাড়িতেই রয়েছে, তো আমরা তাই ঘুরে আসছি একটুখানি। রেডি হয়ে নিয়েছি, আর ছেলে পরে এসে রেডি হয়ে গেছে। জামাটা একটু বড় বড় লাগছে। পুজোর টাইমে এরকম শ্রীরামপুর আমি দেখিনি, প্রথম দেখছি।
বলছে এরকম আর খেলে হবে না।
এবার বাড়ি ফেরার পালা। মোটামুটি শপিং হয়েছে, কিছুই সেরকম হয়নি ছেলে আর সোনুরি দুটো একটা হয়েছে।
তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে সোমবারের, আমার পোস্ট করা হয়নি তাই লেটে আপডেট হচ্ছে।
এই একটা গেঞ্জি কিনেছি, বোনকে আপাতত দুটো কুর্তি নাইটি এগুলো কিনে দিয়েছি। সোনুর আপাতত এটা কিনে দেওয়া হয়েছে, তারপর ও যা কিনবে ওর মাকে টাকা দিয়ে দেবো।
ইয়া,
যে বাবুর জামাটা একটাই কেনা হয়েছে, কারণ ছেলে যেখান থেকে কিনি সেই দোকানটা বন্ধ ছিল। এটা বাজার কলকাতা থেকে নিয়েছি।
ভালো হয়েছে এটা।
আর যেটা কিনি সেটা হ্যাঁ নিইনি, আর কিছু সেরকম পছন্দ হচ্ছিল না।
আর কিছু বাজার কলকাতা থেকে পাসনি?
আমি যে দোকান থেকে কিনি সেই দোকানেই যাব। বন্ধ ছিল আজকে, আবার ওটা বন্ধ ছিল তো আজকে কিনতে পারলাম না।
ওটা আবার অন্যদিন যাওয়া হবে। হ্যাঁ,
দাদা জিন্স কিনবো, জুতো কিনবো।
এইভাবে ভালোই তো হয়েছে।
স্নিকার্স।
এই যে নাইটি,
আমি তো কিছু পড়তে পারছি না, আমি নাইটি।
তিনটে নাইটি। ও এখন নাইটি দিয়ে হয়ে গেছে, নাইটি ছাড়া কিছু পরতে পারছে না, কাপড় পরতে অসুবিধা হচ্ছে। আর কুর্তি পরছে, সব খুলতে হবে না, এমনি এমনি ভাঁজ করে দেখানো। আর এই যে আর একটা কুর্তি বোনের, আর একটা বোনের কুর্তি, লেগিংসগুলো পরে কেনা হবে।
ও, এইটা হেভি দেখতে।
এরকম কুর্তি আমি একটা নেব। এই যে তিনটে নাইটি,
চুপ কর।
ও এখন নাইটি দিদি হয়ে গেছে, নাইটি ছাড়া কিছু পরতে পারে না।
কি করবো, পেটের জন্য তো, পেটের যা প্রবলেম।
আর এই কুর্তিটা
দেখতে ভালো, খারাপ
কুর্তিটা ভালো হলে কি হবে, গায়ে তো
গায়ে টাইট হচ্ছে, থাক একটু সেলাইটা পাশে খুলতে হবে।
তাও এটা মুসলিমদের মতন। আমাকে যেমন।
তো টুকিটাকি হয়েছে, পুজো কেনা এখনও হয়নি বলতে গেলে, শুরু হয়েছে সবে। আর কালো প্যান্ট বাবুর একটা কিনেছিলাম, সেই প্যান্টটা ছোট হচ্ছে, ওটাও পাল্টাতে যাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবে। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। কাপড় কিনিনি, কিন্তু এত কাপড় পেয়েছি যে অনেক কাপড় হয়ে গেছে, তাই কাপড় কেনার ইচ্ছা নেই, কুর্তি কেনার ইচ্ছা আছে। পরে যদি হয় সে পরে আবার দেখা যাবে যদি কিনি।
ব্যালেন্সই কেমন হবে?